অল্প বয়সে বিয়ে করলে কি উপকার জানতে চান? এই সমাজ কখনো আপনাকে ভালো কিছু দিতে চায় না। এই সমাজ সবসময় আপনাকে পাপের সাগরে ডুবিয়ে রাখতে চায়। আর এইভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের চরিত্র। পারছি না যৌবন পবিত্র রাখতে, কারণ যৌবনের একটা ক্ষুধা, ক্ষুধা লাগলে যেমন খাবার খেতে হয়, তেমনি যৌবনে বউয়ের প্রয়োজন হয়। কিন্তু সমাজ বলছে আগে প্রতিষ্ঠিত হও, তারপর বিয়ে করো। আর এদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সময় হয়ে গেছে, বিয়ে করো, তোমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমি আল্লাহর। অভাবে আছো, বিয়ে করো, আমি অভাব দূর করে দিব। আল্লাহ বলেন ধনী হতে চাও, বিয়ে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিনের কর্তব্য হয়ে যায়। এক নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদকারী, দুই নাম্বার হচ্ছে চুক্তিবদ্ধ গুলাম, যে তার চুক্তি অনুযায়ী সম্পদ অর্জন করে তার মনিবকে দিয়ে মুক্তি চায়। আর তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে বিবাহের মাধ্যমে নিজেকে পবিত্র রাখতে চায় এবং রোমান্টিকতারও অনেক সময় পাওয়া যায়। আল্লাহ তাআলা আপনাকে বড়লোক বানিয়ে দিবেন, তিনি তা ওয়াদা করেছেন। তাহলে কেন দেরি করছেন? যৌবন শুরু হয়ে গেছে, বিয়ে করে ফেলুন, আল্লাহ তাআলার উপহারটা গ্রহণ করুন। বিয়ে করলে যে 10টা উপকারিতা আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন। এক নাম্বার হচ্ছে লজ্জাস্থানের হেফাজত, দুই নাম্বার হচ্ছে বিয়ে চক্ষুকে নিচু করে দেয়, তিন নাম্বার হচ্ছে তাড়াতাড়ি ধনী হওয়া যায়, চার নাম্বার হচ্ছে ইমান পরিপূর্ণ হয়, পাঁচ নাম্বার হচ্ছে অসুস্থতা দূর হয়ে যায়, ছয় নাম্বার হচ্ছে ইবাদতে মজা পাওয়া যায়, সাত নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়, আট নাম্বার হচ্ছে মানসিক তৃপ্তি পাওয়া যায়। আর এটা হচ্ছে এমন তৃপ্তি যেটা তুমি শুধু তোমার স্ত্রীর কাছে পাবে, জেনা করলেও পাবে না, পরকীয়া করলেও পাবে না। নয় নাম্বার হচ্ছে মেজাজ সবসময় ঠান্ডা থাকে, মাথা কখনো হট হয় না। 10 নাম্বার হচ্ছে যৌবনের ক্ষুধা নিবারণ হয়। যৌবনের শুরুতে বিয়ে করলে এমন আরো অনেক উপকারিতা আছে। সময় মতো না খেলে পরে যদি কেউ পোলাও মাংস অনেক ভালো কিছু দেয়, যেমন খাওয়া যায় না, বিয়েটাও ঠিক তেমনই। এর প্রতিছবি আপনি আপনার আশেপাশে দেখতে পারবেন, আপনি একটু খেয়াল করলে আপনার আশেপাশে দেখতে পারবেন। 30 পার হয়ে গেছে, বাবা মা জোর করে আর তাকে বিয়ে দিতে পারছে না। আর এদিকে 15 বছরের ছেলেটা বিয়ে করার জন্য অস্থির হয়ে আছে। সমাজের নিয়ম নেই, আর মানুষ কি বলবে, এই ভয়ে শুধু বাবা মার কাছে বলার সাহস পায় না। বিয়েটা শুধু সহজ করে দেন, দেখবেন সমাজ থেকে জিনা ব্যভিচার রাতারাতি সব উঠে যাবে। এজন্যই আমি অভিভাবকদেরকে বলতেছি, অল্প বয়সী ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিন, বয়স হয়েছে বিয়ে দিয়ে দিন। তবে আরেকটি কথা বলতে চাই, সরকারি চাকরি বাদ দিন, ছেলেটা মানুষ কিনা সেটা আগে খেয়াল করবেন। ছেলে যদি মানুষ হয় তাহলে সেই ছেলের কাছে মেয়েকে বিয়ে দিন, কারণ একটা মেয়ে কখনো খাবারের অভাবে মারা যায় না, মারা যায় অত্যাচারীদের নির্যাতনে। তাই অভিভাবকদের বলতেছি বিষয়টা বিবেচনা করবেন। আর ছেলেদের বাবাদের বলতেছি, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ধনী বানিয়ে দিবেন। ছেলে কোনো কাজ করে না, শুধুমাত্র বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়, নেশা করে, বিয়ে করে দিন, এগুলো অনেকটাই কমে যাবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন শুনে যদি আপনার মনে এই চিন্তা আসে ছেলে 2 টাকা ইনকাম করে না, বিয়ে করার পর খাওয়াবে কি, তাহলে আপনি এই কথাটা শুনে রাখুন, রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। আমি কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, পৃথিবীতে এমন সফল মানুষ আছে যারা বিয়ে করার পরে সফল হয়েছে। বিয়ে করলে সফল হওয়া যায় না, এটা কিছু ভীতু মানুষ এবং মূর্খ মানুষের কথা। কেউ যদি এটা মনে করেন আমার ছেলে তো এখন লেখাপড়া করছে, বিয়ে করতে পারবে না, তাহলে শুনে রাখুন, আপনার ছেলে দুই তিনটা প্রিয় মানুষ পুষে রাখার সামর্থ্য রাখে। একটা প্রিয় মানুষের কাছে কতটা সময় ও ঝামেলা পোহাতে হয় তা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। একটা বউয়ের পিছনে যতটা সময় দিতে হয় তার থেকে অনেক বেশি সময় আপনার ছেলে অন্য কারো পিছনে সময় দিয়ে বেড়াচ্ছে, তা হয়তো আপনি জানেন না। একটা কথা বলতেছি, বিষয়টা খুব বিবেচনা করবেন। যখন গাছে একটি কাঁঠাল পাকে তখন সেই কাঁঠালটি অনেক ভালোভাবে ঘ্রাণ ছড়ায়, আর সেই কাঁঠালটি যদি আপনি সেদিন গাছ থেকে না পারেন, 2-3 দিন পর একটা বাজে গন্ধ ছড়ায়, সেই গন্ধটা আবার বিশ্রী গন্ধ, আর সেই গন্ধের যন্ত্রণায় আপনি সেই গাছের নিচেও টিকতে পারবেন না। ঠিক তেমনি সময় মতো ছেলে মেয়েকে বিয়ে না দিলে ঠিক এমনভাবে কিছু ঘটিয়ে ফেলবে, যার কারণে বাবা মার মান সম্মান সব চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।